ফলাফল ফাঁস। পাকিস্তান সুপার লিগ PSL এর নবম ম্যাচে পেশোয়ার জালমি মুখোমুখি হবে মুলতান সুলতানের বিপক্ষে। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, পাকিস্তান সুপার লিগের নবম ম্যাচে মুলতান সুলতান লড়বে পেশোয়ার জালমির বিপক্ষে। এই ম্যাচটি শুরু হবে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে আগামীকাল রাত ৯টায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা পেশোয়ার জালমি ইতিমধ্যে দুটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে দুটিতেই পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের ৫ নম্বরে অবস্থান করছে। অপরদিকে মুলতান সুলতানও দুটি ম্যাচ খেলে দুটিতেই হেরেছে এবং পয়েন্ট টেবিলের ৬ নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে পেশোয়ার জালমি এবং মুলতান সুলতান প্রায় একই রকম। যদিও PSL এর সর্বশেষ ৫ দেখায় মুলতান সুলতান তিনটিতে জয়লাভ করে কিছুটা এগিয়ে আছে, তবুও খেলার দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। একদিন আগেই এই ম্যাচের উত্তেজনার কথা বিবেচনায় মাথায় রেখে ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি মুলতান সুলতানের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে মুলতান সুলতানই এগিয়ে থাকবে। দর্শক, এই ম্যাচে কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।